ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন নব্বই, যশোর ছয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন কেন্দ্রীয় বিএনপির সহ ধর্ম বিষয়ক সম্পাদক। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই আসনটিতে বিএনপির কতটা অবস্থান ধরে রাখতে পারবে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই একটু বলতে চাই যে এখানে আমরা যতটুকু জানি যে এই আসনটিতে প্রায় ষাট হাজারের মতো ধর্মাবলম্বী রয়েছে, সনাতন ধর্মাবলম্বী রয়েছে। তাদের ভোটটা আসলে কতটা সহজ হবে আপনাকে, আপনার ক্ষেত্রে?
ডিবিসিকে ধন্যবাদ, সাথে সাথে আপনাকে ধন্যবাদ আজকে আমাকে এই ডিবিসির অনুষ্ঠানে হাজির হওয়ার সুযোগ দেওয়ার জন্য। দেখেন, আমরা দীর্ঘ প্রতীক্ষায় ছিলাম, বাংলাদেশের জনগণ দীর্ঘ দেড় যুগ পর একটা নির্বাচনের দিকে, আগামী বারোই ফেব্রুয়ারি সম্ভাব্য ডেট, নির্বাচনের দিকে যাচ্ছে। এখানে আপনি যে প্রশ্নটি করেছেন এটা আসলে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই আসনে আমার দুই লাখ সতেরো হাজার চারশো সামথিং ভোট আছে তথ্যগতভাবে, যার মোর দ্যান সিক্সটি থাউজেন্ড, প্রায় ষাট হাজার হিন্দু ভোট। আমি মনে করি সনাতনী হিসাবে, যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনের মাঠে নাই, সেহেতু আমি মনে করি দল যদি আমাকে ধানের শীষের মনোনয়ন দেয়, অলমোস্ট সবাই আমাকে সমর্থন দেবে, বিশ্বাস আমার আছে।
কি করেছেন যার কারণে আপনাকেই বেছে নেবে, কেন নিজেকে যোগ্য মনে করছেন?
আপনি জেনে খুশি হবেন, আমি দু হাজার এক সালে রাষ্ট্র পরিচালনার ছোট্ট একটু দায়িত্ব পেয়েছিলাম। আমি হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি হয়েছিলাম। তখন আমার কিছু কাজ করার সুযোগ হয়েছিল। আমি তখন এই অঞ্চলের, আজকে কেশবপুরের প্রায় একশোর উপরে মন্দির ভিত্তিক স্কুল আছে, তার প্রতিষ্ঠাতা আমি। আমি এখানে এনেছি। আমি এখানে বহু লোকের চাকরি দিয়েছি ধর্ম মন্ত্রণালয়ে, তারা এখনও অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিসেবে আছে। আর বিশেষ করে দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত আমি মানুষের অকাতরে কাজ করে গেছি। বিশেষ করে এই নিষ্পেষিত, নির্যাতিত, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য অনেক কাজ করেছি। যার কারণে আমি মনে করি আমি মেজর জনগোষ্ঠী যে মুসলিম সম্প্রদায়, তাদের জন্য তো করেছি, তারা আমার দল। যেহেতু আমি চল্লিশ বছর দল করি, একটা দিনের জন্য আমার ব্রাহ্মণভাবে আমি দল করেছি, সেহেতু মনে করি আমার দল আমাকে সাপোর্ট দিবে, সাথে সাথে এই ধর্মীয় সংখ্যালঘুরা আমাকে সাপোর্ট দিবে আমার কাজের জন্য।
যে আপনাদের সঙ্গে আরো অন্যান্য দল রয়েছে, বিশেষ করে জামাত রয়েছে। জামাত এবার এককভাবে নির্বাচন করছেন, কতটা লড়াই হতে পারে, কতটা চ্যালেঞ্জ হতে পারে এবার নির্বাচনটা?
বিএনপির জন্য তবু তবে একটি চ্যালেঞ্জ, আমি এটাকে চ্যালেঞ্জ আমার জন্য মনে করি না, কারণ এখানে আমি যেহেতু দল করি, আমি এই কেশবপুরের মা মাটি মানুষের সাথে সম্পর্ক। আমি যখনই সুযোগ পাই, প্রতি সপ্তাহে, পনেরো দিনে, সাত দিনে আমি এই মানুষের সাথে মেশার চেষ্টা করি। আমি মানুষের নার বুঝি। এই কেশবপুরের মানুষ সবসময় প্রগতিশীল, তারা কখনো ধর্মান্ধ মৌলবাদী কোনো গোষ্ঠীকে সাপোর্ট দেবে বলে আমার মনে হয় না। এই কারণে আমি মনে করি বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা খুব একটা জামাতের হবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস।
কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যেতে চান এবার সাধারণ মানুষের দোরগোড়ায়?
আসলে কেশবপুরের তো সমস্যার কোনো শেষ নাই। দীর্ঘ দেড় যুগ রাষ্ট্রযন্ত্রটা ধ্বংস হয়ে গেছে। আমি যেদিকে তাকাই শুধু সমস্যা, সমস্যা আর সমস্যা। আমি প্রথমেই যেটা আপনাকে বলবো, এই পাশেই দেখছেন একটা জলাভূমি। এমনিভাবে এই পশ্চিম অঞ্চল, পূর্ব অঞ্চল যদি আপনি চলে যান, মানুষের ঘর বাড়ি সব কিছু পানির নিচে বন্দি। এটা কিন্তু বন্যা নয়, এটা কিন্তু স্থায়ী জলাবদ্ধতা। তা আমি মনে করি আমি যদি নির্বাচিত হতে পারি, দল যদি আমাকে মনোনয়ন দেয়, আমি প্রথমেই এলাকার যে জলাবদ্ধতা, এটা সমস্যার সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করব। পাশাপাশি আমি শিক্ষাকে গুরুত্ব দিব, এখানে শিক্ষাকে গুরুত্ব দিব। শিক্ষার যে রন্ধ্রে রন্ধ্রে ঘুণ ধরেছে সেটাকে আমি নির্মূল করার চেষ্টা করব। পাশাপাশি মাদক, ছিনতাইকারী, চাঁদাবাজ, টেন্ডারবাজ যারা আছে এদেরকে নির্মূল করার জন্য প্রথমেই আমার পদক্ষেপ থাকবে এই তিনটি বিষয়ে। আর এলাকার রাস্তাঘাট উন্নয়নের কাজ তো আমার থাকবেই। আপনাকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের সম্ভাবনাময় যারা আছেন প্রার্থী, তারা তাদের মতামত তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।